সূরাতুল ইখলাসের ফজিলত কি? সূরাতুল ইখলাসের অনেক ফজিলত আছে। 1 নম্বর ফজিলত, এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বুল আলামিনের গুণবাচক বিভিন্ন বিষয় আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন যারা রব্বুল আলামিনের গুণাবলীকে ভালোবাসবেন। রব্বুল আলামিনের গুণাবলীকে যারা ভালোবাসবেন, রব্বুল আলামিনও তাদেরকে কি করবেন? ভালোবাসবেন। এবং রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাসের 1 নম্বর ফজিলত হচ্ছে, যেহেতু এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের গুণাবলী আলোচনা করেছেন, আর যারা রব্বুল আলামিনের গুণাবলীকে ভালোবাসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন। 2 নম্বর ফজিলত, এই সূরাকে যারা ভালোবাসবে, যারা মহব্বত করবে, ভালোবেসে যারা তিলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও জান্নাত দান করে দিবেন। 3 নম্বর ফজিলত, এই সূরা যারা পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সকল প্রকারের অকল্যাণ থেকে হেফাজত করবেন। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস পাঠ করতেন। পাঠ করে তিনার পুরা শরীরের মধ্যে তিনি হাতের মধ্যে ফুঁক দিয়া তিনি পুরা শরীর মুছতেন। 3 নম্বর ফজিলত গেল। 4 নম্বর ফজিলত, এই সূরাটি যারা তিনবার তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামার মধ্যে এক খতম কোরআন কারীমের তেলাওয়াতের সওয়াব লিখে দিবেন। আরো জোরে কন সুবহানাল্লাহ। কয় নম্বর গেল? 4 নম্বর গেল। 5 নম্বর, এই সূরাতুল ইখলাস যারা 10 বার তেলাওয়াত করবে, কয়বার বলেন? 10 বার তেলাওয়াত করবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে তাদের জন্য একটি প্রাসাদ নির্মাণ করে দিবেন। 10 বার তেলাওয়াত করতে সময় কতটুকু লাগবে? খুবই অল্প সময় লাগবে। তো আমি আর আপনি যদি সূরাতুল ইখলাস 10 বার তেলাওয়াত করি, রব্বুল আলামিন আমার আপনার জন্যে জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করে দিবেন। 5 নম্বর ফজিলত। 6 নম্বর ফজিলত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা রাত্রিবেলায় ঘুমানোর আগে সূরাতুল ইখলাস 100 বার পাঠ করবে, কতবার? 100 বার পাঠ করে ডান কাত হয়ে শুবে, আল্লাহর রসুল বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমরা শোয়ার আগে ডান কাত হইয়া সূরাতুল ইখলাস তোমরা 100 বার পাঠ করেছ। কিয়ামতের দিন রব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা ডান দিক দিয়ে সোজা জান্নাতে প্রবেশ করো। অনেক ফজিলত না ভাই?
এখন আমরা শুনব এই সূরার তারজামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ। রব্বুল আলামিন বলেন, হাবিব আপনি বলুন, আপনি বলুন যে তিনি আল্লাহ, তিনি এক অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, তিনাকেও কেউ জন্ম দেননি, তিনাকেও জন্ম দেওয়া হয়নি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনার সমকক্ষ কেউ নাই, তিনার সমকক্ষ কেউ নাই। রব্বুল আলামিন অমুখাপেক্ষী রব বান্দাবান্দির জন্য সব কিছু প্রস্তুত করেছেন, সব কিছুর ব্যবস্থা রব্বুল আলামিন বান্দাবান্দির জন্য করেছেন। তিনি কোনো কিছুর মুখাপেক্ষী নয়। তিনি বান্দার জন্য দিন তৈরি করেছেন, রাত্র বানিয়েছেন। দিনকে রব্বুল আলামিন বানিয়েছেন জীবিকা নির্বাহ করার জন্য, আর রাতকে রব্বুল আলামিন বানিয়েছেন বান্দাবান্দির জন্য, মাখলুকাতের জন্য, আরামের জন্য। কিন্তু রব্বুল আলামিনের আরামের প্রয়োজন নাই, রব্বুল আলামিনের ঘুমানোর প্রয়োজন নাই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তিনার ঘুম তো নাই, তিনার নিদ্রাও নাই। তিনি কোনো কিছুর মুখাপেক্ষী নয়। আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, যত কিছু আমরা দেখতে পাচ্ছি, যত মাখলুকাতকে আমরা দেখতে পাচ্ছি, সব মাখলুকাত আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির খেদমতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এজন্য আমরা দেখতে পাই আমাদের আশপাশে যত মাখলুকাত আছে, যত হাইওয়ান জানোয়ার আছে, যত চতুষ্পদ জন্তু আছে, পশু পাখি, নদী নালা, যা কিছু আছে, পানি, গাছপালা, তরুলতা, যা কিছু আছে, সব কিছু আমাদের কাজে আসে কি আসে না? রব্বুল আলামিন যেন বলতেছিল, আমার বান্দা বান্দিরা, যত মাখলুকাত তোমরা দেখতে পাচ্ছ, সব মাখলুকাতকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি তোমাদের খেদমতের জন্য, তোমাদের উপকারের জন্য। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এত সুন্দর একটা চেহারা দিয়া, এত সুন্দর কাঠামো দিয়া, তোমাদেরকে শ্রেষ্ঠ মাখলুক বানায়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বানাইছি, তোমাদেরকে সৃষ্টি করেছি শুধুই মাত্র আমার গোলামি করার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বলেন, রব্বুল আলামিন আমাদেরকে কেন বানিয়েছেন? রবের গোলামি করার জন্য। কার গোলামি? রবের গোলামি করার জন্য বানিয়েছেন। রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন রবের গোলামি করার জন্য। কিন্তু আমরা আজকে রবের গোলামি থেকে অনেক গাফেল, অনেক দূরে। এজন্য রব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, নিশ্চয় মানুষ তার রবের বড় নাফরমান, মানুষ তার রবের নাশুকরি করে, মানুষ তার রবের অবাধ্যতা করে। এজন্য মুহতারাম হাজরিন, আজকে আমরা দুনিয়াতে আগমন করেছি, কিন্তু রবের গোলামি করছি না। রব আমাদেরকে যেভাবে আমাদের জীবনকে পরিচালনা করার জন্য বলেছেন, আজকে আমরা সেভাবে জীবন পরিচালনা করতেছি না। রবের নাফরমানির মধ্যে আমরা লিপ্ত। আওয়াজ দিয়ে বলেন, ঠিক কি ঠিক না? মুহতারাম হাজরিন, রবের গোলামির মধ্যে প্রশান্তি, বলেন, রবের গোলামির মধ্যে প্রশান্তি, নামাজের মধ্যে প্রশান্তি, নামাজের মধ্যে তৃপ্তি, রোজা রাখার মধ্যে তৃপ্তি, কোরআনুল কারীমের তিলাওয়াতের মধ্যে তৃপ্তি, মুহতারাম হাজরিন, রবের হুকুম মানার মধ্যে তৃপ্তি।
আজকে আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজি, কখনো যদি আমাদের ফজর ছুটে যায়, আমাদের আসর ছুটে যায়, আফসোস লাগে, বড় দুঃখ লাগে, নিজেকে নিজেকে লজ্জিত মনে হয়, হায়, আমি কিভাবে ফজর নামাজ ছেড়ে দিলাম, আমি আসরের নামাজ ছেড়ে দিলাম। নিজের কাছে হাই হুতাশ মনে হয়, পাগল পারা মনে হয়, কেন ফজরের নামাজ পড়লাম না, আসরের নামাজ কেন জামাতে শরিক হতে পারলাম না? যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজি, কেন? রবের গোলামি যে যত বেশি করবে, সে তত বেশি আনন্দ পাবে, সে তত বেশি পরিতৃপ্ত হবে। কিন্তু রবের নাফরমানির মধ্যে কোনো তৃপ্তি নাই। যারা নাফরমানি করে, যারা রবের গোলামি করে না, যারা রবের দাসত্ব করে না, যারা নাফরমানির মধ্যে ব্যস্ত, নাফরমান কখনো তৃপ্ত হয় না। নাফরমান কখনো কি হয় না? তৃপ্ত হয় না। যারা নাফরমানিতে ব্যস্ত, গান বাজনা নিয়ে ব্যস্ত, ছায়াছবি নিয়ে ব্যস্ত, নাটক সিনেমা নিয়ে ব্যস্ত, জেনা ব্যভিচার নিয়ে ব্যস্ত, বেপর্দাগি নিয়ে ব্যস্ত, জুয়া নিয়ে ব্যস্ত, মদ নিয়ে ব্যস্ত, যারা এগুলা নিয়ে সারাদিন ব্যস্ত, তারা কিন্তু তৃপ্ত হয় না। দেখবেন তাদের চেহারার মধ্যে চোরা চোরা ভাব, তাদের চেহারার মধ্যে নূর নাই, চেহারার মধ্যে নুরানি নাই, চেহারার মধ্যে বিভিন্ন রকমের মনোচিন্তা, পেরেশান, কালো কুৎসিত তাদের চেহারা হয়ে যায়। তাদের চেহারা দেখলে মনে হয় না যে ইমানদারের চেহারা। তাহলে কি বললাম? রবের গোলামির মধ্যে তৃপ্তি, রবের গোলামির মধ্যে তৃপ্তি। মুহতারাম হাজরিন, নাফরমান কখনো পরিতৃপ্ত হয় না, নাফরমান কখনো পেরেশান মুক্ত হয় না। নাফরমান সবচেয়ে চিন্তিত, পেরেশানি, আমি না অমুক দিন একটা গুনাহ করছি, আমি না অমুক দিন মদ পান করেছি, আমি না অমুক দিন ব্যভিচার করেছি, চিন্তা না জানি এটা পাশ হয়ে যায়, না জানি আমার গুমরটা কেউ জেনে যায়, সে এই পেরেশানে চিন্তায় পুরা জীবন তাকে কাটানো লাগে কি লাগে না? তো বলতেছিলাম, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। রব্বুল আলামিন তো বলেছেন, ওয়াল আদিয়াতি দাবহা, ফাল মুরিয়াতি কদহা, ফাল মুগীরাতি সুবহা, ফাআথারনা বিহি নাকআ। রব্বুল আলামিন ঘোড়ার উদাহরণ দিয়ে বলেন, রব্বুল আলামিন বলেন, ঊর্ধ্ব শ্বাসওয়ালা ঘোড়ার শপথ, যেই ঘোড়া তার মনিবকে নিয়ে যুদ্ধের ময়দানে ছুটে চলে, যুদ্ধের ময়দানে মনিবকে নিয়ে যায়, কিন্তু মনিবের নাফরমানি করে না। ঘোড়া তো জানে যুদ্ধের ময়দানে যাওয়ার পরে আমার পাও কর্তন হবে, আমার শরীর ক্ষতবিক্ষত হয়ে যাবে, আমার সারা শরীর ক্ষতবিক্ষত হয়ে যাবে, তারপরেও সে মনিবের নাফরমানি করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বলতেছেন, ও আমার বান্দা বান্দিরা, দেখো ঘোড়ার দিকে তাকাও, ঘোড়া তার মনিবের নাফরমানি করে না, কুকুর তার মনিবের নাফরমানি করে না, যারা বিড়াল লালন পালন করে, একটা বিড়াল তার মনিবের নাফরমানি করে না। রব্বুল আলামিন যেন বলতেছেন, আমি তোমাদেরকে আশরাফুল মাখলুকাত বানাইলাম, ওয়ালাকাদ বানি আদম, আমি তোমাদেরকে শ্রেষ্ঠ মাখলুক বানাইলাম আমার গোলামি করার জন্য। তোমার শ্রেষ্ঠত্ব কেন? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজ থেকে মানুষগুলোকে বাধা প্রদান করবে। যারা সমাজের মধ্যে মদ পান করবে, তোমরা বলবে, ও যুবক ভাইয়েরা, ও তরুণ ভাইয়েরা, মদ পান করিও না। যারা ব্যভিচারের মধ্যে লিপ্ত, তোমরা বলবে যে ব্যভিচার করো না। যারা ইভটিজিংয়ে লিপ্ত, তোমরা বলবে ইভটিজিংয়ের সাথে জড়িত হওয়া যাবে না, কিশোর গ্যাংয়ের সাথে জড়িত হওয়া যাবে না, মদি হওয়া যাবে না, জুয়ানি হওয়া যাবে না। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে বাধা প্রদান করবে। আল্লাহ পাক আমাদেরকে কি বানাইছেন বলেন? আশরাফুল মাখলুকাত বানাইছেন, শ্রেষ্ঠ মাখলুক বানাইছেন। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত গুণাগুণের ভিত্তিতে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, যদি কোনো শুয়ারকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এই গুণগুলা দিতেন, তাহলে শুকর আশরাফুল মাখলুকাত হয়ে যেত, কুকুর আশরাফুল মাখলুকাত হয়ে যেত। মুহতারাম হাজিরিন, মানুষ যেমন ভাবে আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ মাখলুক কখন থাকবে? যখন সে রবের গোলাম থাকবে। রবের গোলামি করবে না, সে আশরাফুল মাখলুকাত তো থাকবে না। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। রব্বুল আলামিন তো বলছেন, রব্বুল আলামিন বলছেন তারা চতুষ্পদ জন্তু। এরপর রব্বুল আলামিন বলে এর চাইতেও তারা নিকৃষ্ট, এর চাইতেও তারা খারাপ। কেন? তারা তো রবের গোলামিতে ব্যস্ত না, রবের নাফরমানির মধ্যে ব্যস্ত। প্রিয় হাজরিন, এজন্য গোলামি কার করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করতে হবে। যারা মদ পান করে তারা কত নিকৃষ্ট। একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই। শুকর, এটা সবচেয়ে নিকৃষ্ট একটা প্রাণী। শুকর এটা হলো মূলগতভাবেই নাপাক। মূলগত কি? নাপাক। কেমন নিকৃষ্ট? শুকর নিজে পায়খানা করে তার পায়খানা সে নিজে খায়, নিজে পায়খানা করে নিজে কি খায়। কত বড় নিকৃষ্ট প্রাণী। শুকরের চাইতে কুকুর একটু ভালো আছে। কুকুর কি ভালো আছে? হাদিসের মধ্যে আছে যে কুকুর সে নিজে পায়খানা খায় না, কিন্তু তার যে সে বমি করে এই বমি সে খায়। তাহলে কুকুর কি বলেন? কুকুর মানুষের পায়খানা খায়। কুকুর কি খায়? মানুষের পায়খানা খায়, কিন্তু নিজের পায়খানা খায় না। শুকর থেকে একটু ভালো আছে। কথা বুঝাইতে পারছি? শুকর থেকে একটু কি ভালো আছে। কুকুর মানুষের পায়খানা খায়, আর সে তার বমি খায়, কিন্তু শুকর সে নিজে পায়খানা করে নিজের পায়খানা নিজে খায়। কত নিকৃষ্ট, কত কি নিকৃষ্ট। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি বাগদাদের রাস্তায় দেখেছি এক যুবককে, সেই যুবক মদ পান করার পরে মাতাল হয়ে গেছে, তার হুঁশ ঠিক নাই, সেই মাথার ব্রেন হারিয়ে ফেলছে। তারপর আমি দেখতে পেলাম ওই যুবক সে নিজে প্রস্রাব করতেছে আর নিজে প্রস্রাবগুলো হাতে লইয়া এই প্রস্রাবগুলো সে খাইতেছে। নাউজুবিল্লাহ কন না আরো জোরে। তাহলে ওই শুকরের সাথে ওই মানুষের পার্থক্য রইল? শুকর সে নিজের পায়খানা নিজে খায়, আর যারা মদ পান ব্যস্ত তাদের তো মাথা ঠিক থাকে না, কখন কি করে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি নিজ চোখে দেখেছি ওই যুবক সেই মদ পান করার পরে তার মাথার চেঞ্জ যখন চলে গেছে, সে নিজে প্রস্রাব করতেছে আর প্রস্রাবগুলো সে খাচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। আমি শুকর বানাইতেছি না, কুকুর বানাইতেছি না। আজকে আমাদের অধপতন কোথায় গেল? আজকে আমাদের যুব সমাজের পরিস্থিতি কি? আজকে আমাদের যুব সমাজের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ালো, আমি সেটা বোঝার উদ্দেশ্য। আজকে পুরো সমাজের মধ্যে আজকে মদইর অভাব নাই, গাঞ্জাখোরের অভাব নাই, ইফটিজারের অভাব নাই, আছে ভাই? সুদখোরের অভাব নাই, কিন্তু এগুলা কত মারাত্মক অপরাধ, কত জঘন্যতম অপরাধ কল্পনা করা যায়? কল্পনা করা যায় না। এজন্য আমার প্রিয় যুবক ভাইয়েরা, আমার তরুণ ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। রব্বুল আলামিন বলছেন, মদ পান করা, জুয়া খেলা, এগুলো নাপাক, এগুলো শয়তানের কাজ। সুতরাং যারা যুবক আছে, তরুণী আছে, যতদিন পর্যন্ত তাদের চরিত্র ঠিক থাকবে, তাদের আখলাক ঠিক থাকবে, তাদের তামাদ্দুন ঠিক থাকবে, ততদিন পর্যন্ত সমাজ ঠিক থাকবে। ততদিন পর্যন্ত কি থাকবে? সমাজ ঠিক থাকবে। যেই সমাজের যুব সমাজ যত উন্নত, ওই সমাজ তত উন্নত। যেই সমাজের যুব সমাজ, যেই সমাজের তরুণ তরুণী যত বেশি নোংরা, যত বেশি চরিত্রহীন, ওই সমাজ তত বেশি অধপতনের দিকে যাবে, ওই সমাজ তত বেশি ধ্বংসের দিকে যাবে, ওই সমাজের ভারসাম্য তত বেশি নষ্ট হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি ঠিক না? যুব সমাজের উপর অনেক কিছু নির্ভর করে। এজন্য আমার প্রিয় যুবক ভাইয়েরা, আমার প্রিয় যুবতী বোনেরা, আপনারা খাঁটি রবের গোলাম হয়ে যান, রবের ইবাদত করেন। রবের খাঁটি গোলাম যদি হয়ে যেতে পারেন, ইনশাআল্লাহ এই যুবকের মাধ্যমে, তরুণীদের মাধ্যমে যুগে যুগে ইসলাম কায়েম হয়েছে, যুগে যুগে ইসলামের প্রচার প্রসার হয়েছে। যুবক ভাইয়েরা, তরুণ ভাইয়েরা যদি এগিয়ে আসে, ইনশাআল্লাহ আগামীতে সারা পৃথিবীর মধ্যে ইসলামের কালিমা উড়বে, ইসলামের কালিমা উড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন যৌবনকালে ইবাদতকে খুব ভালোবাসেন, খুব ভালোবাসেন, খুব পছন্দ করেন। আজকে আমাদের যুবক যুবতী আজকে সারাদিন নাচ গান নিয়ে ব্যস্ত, সারাদিন এরকম ভাবে অশ্লীলতা নিয়ে ব্যস্ত, এরকম ভাবে আজকে ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত, গেমস নিয়ে আজকে আমাদের যুব সমাজ ব্যস্ত। এই যুব সমাজ দিয়ে কি হবে? এজন্য প্রিয় যুবক ভাইরা, তরুণ ভাইরা, আসুন আমরা ব্যভিচার মুক্ত একটা সমাজ গড়ি, আসুন মাদক মুক্ত একটা সমাজ গড়ি, আসুন ইয়াবা মুক্ত একটা সমাজ গড়ি, সুদ ঘুষ মুক্ত একটা সমাজ গড়ি। সম্ভব কি সম্ভব না? আরো জোরে কন, সম্ভব কি সম্ভব না? আজকে মোহতারাম হাজিরিন, আমাদের যুবক যুবতী, তরুণ তরুণীদের চরিত্রকে নষ্ট করার জন্যে আজকে হাজারো ধরনের আয়োজন চলছে। আমরা যতই ইসলামী আয়োজন করতেছি, কিন্তু এর চাইতেও কোটি কোটি গুণ, এর চাইতে হাজার হাজার কোটি টাকা যুবকদের, যুবতীদের চরিত্র নষ্ট করার পিছনে ব্যয় করা হচ্ছে। যুবক যুবতীদের অন্তরে ছায়াছবির মহব্বত কিভাবে ঢুকবে, গানের মহব্বত কিভাবে ঢুকবে, অশ্লীলতার মহব্বত কিভাবে ঢুকবে, হাজার হাজার কোটি টাকা দিয়ে গানের কনসার্টের আয়োজন করে কি করে না? মোহতারাম হাজরিন, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। আল্লাহর নবী, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ব্যক্তির ইসলামের সৌন্দর্য হচ্ছে অনর্থক কাজকর্ম থেকে নিজেকে বিরত রাখা। নিজে কি রাখা? বিরত রাখা। এজন্য মোহতারাম হাজরিন, সফল ইমানদার কারা কারা হইতেছে আল্লাহকে দুহাত তুলে দেখায়া দিই। সফল ইমানদারের কোয়ালিটি সংক্ষেপে আলোচনা করতেছি। সফল ইমানদারের সাতটি কোয়ালিটি। কয়টি কোয়ালিটি? সাতটি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন। রব্বুল আলামিন বলেন, অবশ্যই ইমানদারগণ সফল কাম হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। রব্বুল আলামিন বলেন, সফল ইমানদার 1 নম্বর কোয়ালিটি বিনয়ের সাথে নামাজ পড়া। 1 নম্বর কোয়ালিটি কি বলেন? বিনয়ের সাথে নামাজ পড়া। এই জন্য মুহতারাম হাজরিন, নামাজে দাঁড়ানোর পরে শরীর নিয়ে হেলাধুলা করা যাবে না, কাপড় চোপড় নিয়ে হেলাধুলা করা যাবে না। বিনয়ের সাথে, নম্রতার সাথে রবের সামনে দাঁড়াইতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। সফল ইমানদারের 1 নম্বর কোয়ালিটি বিনয়ের সাথে নামাজ পড়া। কিসের সাথে নামাজ পড়া? বিনয়ের সাথে নামাজ পড়া। সফল ইমানদারের 2 নম্বর কোয়ালিটি, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। অনর্থক কাজকর্ম থেকে নিজেকে বিরত রাখতে হবে। অনর্থক কাজকর্ম থেকে কি রাখতে হবে? নিজেকে বিরত রাখতে হবে। 3 নম্বর কোয়ালিটি, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। যাকাতের ব্যাপারে সক্রিয় থাকতে হবে, দান সদকার ব্যাপারে সক্রিয় থাকতে হবে। সফল ইমানদারের 4 নম্বর কোয়ালিটি, ওয়াল্লাযীনা হুম হাফিজুন, লজ্জাস্থান হেফাজত করতে হবে। আজকে মুহতারাম হাজরিন, আজকে আমাদের চরিত্র আজকে ঠিক নাই। আজকে আমরা অনেকেই পরকীয়া নিয়ে ব্যস্ত যৌবনের কারণে, অনেকে আল্লাহু আকবার এরকম ভাবে জেনা ব্যভিচারে আজকে লিপ্ত, যৌবনকে হেফাজত করে না। অথচ আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান ইয়াদমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ।" আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি জবান এবং লজ্জাস্থানের হেফাজতের নিশ্চয়তা দিবে, আল্লাহর রাসূল বলেন, আমি তাকে জান্নাতের নিশ্চয়তা দিব। তাহলে সফল ইমানদারের 4 নম্বর কোয়ালিটি, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, লজ্জাস্থান হেফাজত করা লাগবে। সফল ইমানদারের 5 নম্বর কোয়ালিটি, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। সফল ইমানদারের 5 নম্বর কোয়ালিটি আমানত রক্ষা করা। সফল ইমানদারের 6 নম্বর কোয়ালিটি অঙ্গীকার রক্ষা করা। সফল ইমানদারের 7 নম্বর কোয়ালিটি, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহু আকবার, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়া, পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যত্নবান হওয়া। যারা এই সাতটি কোয়ালিটি অর্জন করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা হলো উত্তরাধিকারী। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা বলতেছেন, কিসের উত্তরে তোমরা জানো নি? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, তারা হলো জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী। বলেন সুবহানাল্লাহ। তাহলে সফল ইমানদারের কোয়ালিটি কয়টি? সাতটি। 1 নম্বর কোয়ালিটি বিনয়ের সাথে নামাজ পড়া, 2 নম্বর কোয়ালিটি অনর্থক কাজকর্ম থেকে নিজেকে বিরত রাখা, 3 নম্বর কোয়ালিটি যাকাতের ব্যাপারে সক্রিয় থাকা, 4 নম্বর কোয়ালিটি লজ্জাস্থান হেফাজত করা, 5 নম্বর কোয়ালিটি আমানত রক্ষা করা, আর 6 নম্বর কোয়ালিটি অঙ্গীকার রক্ষা করা, 7 নম্বর কোয়ালিটি পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যত্নবান হওয়া। এই সাতটি কোয়ালিটি যারা অর্জন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়া দিবে। আমরা আমানতের রক্ষা করি না। দেখেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমানত কেমন রক্ষা করেছেন, রাষ্ট্রীয় মাল কেমন রক্ষা করেছেন। একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার নামাজ পড়ার জন্য তিনি খুতবা দেওয়ার জন্য দাঁড়াইছেন। কি দেওয়ার জন্য? খুতবা দেওয়ার জন্য দাঁড়াইছেন। একজন ব্যক্তি দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলে, আমিরুল মুমিনিন, আপনার খুতবা বন্ধ করেন, আপনি আমার প্রশ্নের জবাব দেওয়ার আগে আপনার খুতবা আপনি আমরা শুনবো না। যুবক জিজ্ঞেস করা হলো, কি প্রশ্ন? মুহতারাম হাজরিন, তিনি বলতেছিলেন, আমিরুল মুমিনিন, গত মাসে রাষ্ট্রীয় কোষাগার থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে প্রত্যেক নাগরিককে একটি একটি জামার টুকরা দেওয়া হয়েছে। আমরাও সেই জামার টুকরা দিয়া জামা সেলাই করেছি, কিন্তু আমাদের জামাটা লম্বা হয়নি। কিন্তু আমিরুল মুমিনিন, আপনি যেই জামা পরিধান করে খুতবা দিচ্ছেন, আমার মনে হয় দুই টুকরা দিয়ে আপনি জামা সিলাইছেন, আপনার জামাটা লম্বা। যতক্ষণ পর্যন্ত না আপনি উত্তর না দিবেন, আপনার খুতবা আমরা শ্রবণ করব না। এরপরে এই প্রশ্ন করার পরে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া বলে, আমার বাবার পক্ষ থেকে আমি প্রশ্নের জবাব দিব। আপনারা যেভাবে রাষ্ট্রীয় কোষাগার থেকে একটা একটা জামার টুকরা পাইছেন, কাপড়ের টুকরা পাইছেন জামা সেলাই করার জন্য, আমিও রাষ্ট্রের নাগরিক হিসাবে আমিও একটা কাপড়ের টুকরা পেয়েছি, আর আমি আমার টুকরাটাকে আমার আব্বা আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাদিয়া দিয়ে দিয়েছি। এই জামার টুকরা তিনার দুইটা হইছে, এই দুই টুকরা দিয়াই তিনি জামা সেলাই করেছে, যার কারণে তিনার জামাটা লম্বা হইছে। কেমন হেফাজত করছেন। আরেকদিন হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে আসলেন, আসার পরে দেখতেছে রুটি এবং হালুয়া, রুটি এবং কি? হালুয়া। আসার পরে জিজ্ঞেস করে, স্ত্রী, রুটি তো রাষ্ট্রীয় কোষাগার থেকে যে আটা আসছে এটা দিয়া বানাইছো বুঝলাম, কিন্তু হালুয়া কোত্থেকে আসলো, মিষ্টি দ্রব্য কোত্থেকে আসলো? তখন তিনি বললেন, রাষ্ট্রীয় কোষাগার থেকে আমরা প্রতি মাসে যে আটা পাইতাম, এই আটার কিছু অংশ আমি রেখে দিয়েছি, যার কারণে এটাকে একসাথ কইরা বিক্রি করার পরে আমি মিষ্টি জিনিস খরিদ করিয়া হালুয়া বানাইছি। আপনার মেয়ে আয়েশা হালুয়া খাওয়ার জন্য তিনি চাইছেন, এজন্য আমি হালুয়া বানাইছি। হালুয়া কি বানাইছি। এ কথা বলার পরে হযরতে ওমর ফারুক, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে রাষ্ট্রীয় কোষাগারের যিনি দায়িত্ব পালনরত ছিলেন, তিনার নিকট চিঠি লিখলেন যে আগামী মাস থেকে খলিফাতুল মুসলিমিনের ঘরে এক মুঠ এক মুঠ করে কম আটা যাবে। কেন? যেই পরিমাণ আটা দিয়া আমার পরিবার চলে, যেহেতু জমাইয়া মিষ্টি দ্রব্য খরিদ করেছে, তাহলে বোঝা গেল এক মুষ্টি কম হইলেও, প্রতিদিন যে পরিমাণ দেওয়া হয় এক মুষ্টি কম হইলেও আমার ঘর চলে। সুতরাং আগামী মাস থেকে প্রতিদিন যেই পরিমাণ আটা দিতা, এর চাইতে এক মুষ্টি করে কম দিবা। তাহলে কেমন আমানত রক্ষা করছেন। এজন্য মোহতারাম হাজিরিন, আমানতের ব্যাপারে সক্রিয় হওয়া লাগবে। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।